আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে পাউরুটি দিয়ে গোলাপ জামুন মিষ্টি তৈরি করে দেখাবো। এই গোলাপ জামুন মিষ্টিটা খুবই কম সময় আর কম উপকরণে তৈরি করা যায়, কিন্তু খেতে খুবই মজা। চলুন মিষ্টি বানানো শুরু করি। পাউরুটির গোলাপ জামুন তৈরি করার জন্য আমি এখানে পাঁচ পিস পাউরুটির স্লাইস নিয়েছি। এখন একটা সিজার দিয়ে পাউরুটির চারপাশের এই শক্ত পোড়া পোড়া অংশটা কেটে ফেলে দিচ্ছি। আর মিষ্টি বানাতে গেলে সাইডগুলো অবশ্যই ফেলে দিতে হবে। এখন পাউরুটিটা কেটে আমি ছোট ছোট পিস করে নিচ্ছি। আর সাইডের এই অংশগুলো দিয়ে ব্রেড ক্রাম্বস তৈরি করা যাবে। সবগুলো পাউরুটির টুকরা কেটে নিয়েছি। পাউরুটির টুকরাগুলোকে আমি একটা ব্লেন্ডারের জগে নিয়ে নিচ্ছি। এগুলোকে এখন ব্লেন্ডারে দিয়ে খুব সুন্দরভাবে গুঁড়া করে নিতে হবে। দেখুন পাউরুটিগুলো কত সুন্দরভাবে গুঁড়া হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন গুঁড়া দুধ। এটা অপশনাল, না দিলেও হবে। পাউরুটি আর গুঁড়া দুধ একটু মিশিয়ে নিচ্ছি। এখানে আমি দেড় কাপ দুধ জাল করে ঘন করে হাফ কাপ করে নিয়েছি। এখান থেকে অল্প অল্প করে দুধ দিয়ে গুঁড়া করা পাউরুটির সাথে মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। দুধটা কিন্তু একবারে দেওয়া যাবে না, তাহলে ডোটা নরম হয়ে যেতে পারে। অল্প করে দুধ দিতে হবে আর মাখাতে হবে। মাখিয়ে নেওয়ার পরে এরকম আঠালো একটা ডো তৈরি হয়েছে, আর এটাই মিষ্টি বানানোর জন্য পারফেক্ট। হাতে কিছুটা তেল মাখিয়ে নিয়েছি। এখান থেকে কিছুটা ডো নিয়ে আমি দু হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোলাপ জামুনের শেপ দিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে মিষ্টির গায়ে যেন কোনো ক্র্যাক না থাকে। দেখুন মিষ্টি কতটা স্মুথ হয়েছে। সেমভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এখন মিষ্টিগুলোকে ভাজতে চলে যাব।
চুলায় প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে মিষ্টিগুলো ভাজতে হবে। উল্টে পাল্টে এগুলোকে ভাজতে হবে, তাহলে মিষ্টি সবগুলো সাইড সমানভাবে ভাজা হবে। মিষ্টি ভাজা হতে থাক, ততক্ষণে চিনি শিরাটা তৈরি করে নিব। চুলায় প্যান দিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি আর তার সাথে দিচ্ছি এক কাপ পানি। সুগন্ধের জন্য দিচ্ছি দুটি এলাচ। জাল করে চিনিটা গলিয়ে নিব আর পাতলা একটা শিরা তৈরি করে নিব। দেখুন চিনিটা কিন্তু পুরোপুরি গলে গিয়েছে, মানে শিরাটা রেডি। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা বন্ধ করে রেখে দিব। অন্যদিকে মিষ্টিগুলো কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে। মিষ্টিগুলো ফুলে উঠলে চুলার আঁচটা লোড থেকে একটু বাড়িয়ে দিতে হবে এবং মিষ্টিগুলোকে গোলাপ জামুনের কালার করে ভেজে নিতে হবে। কালারটা চলে এসেছে। এখন একটা ছাঁকনির সাহায্যে মিষ্টিগুলো তেল থেকে তুলে নিতে হবে। শিরার চুলাটা আবারও জ্বালিয়ে দিয়েছি। এখন মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে মিষ্টিগুলো উল্টে পাল্টে পাঁচ মিনিট জাল করে নিব। পাঁচ মিনিট জাল করার পর চুলাটা বন্ধ করে আমি মিষ্টিগুলোকে এভাবে শিরার মধ্যে রেখে দিব দুই ঘন্টার জন্য। এর মধ্যে মিষ্টিটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে। দু ঘন্টা পর আমি মিষ্টিগুলো সার্ভ করে নিয়েছি। কেটে দেখাচ্ছি মিষ্টির ভেতরটা কেমন হয়েছে। পাউরুটির মিষ্টি ছানার মিষ্টির মতো না হলেও খেতে কিন্তু যথেষ্ট মজা। আর দেখলেন তো মিষ্টিগুলো তৈরি করাও কতটা সহজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।